ইলিয়াস লিখেছেন বাসার শোকেস আলনা ইত্যাদি অপচয় গণ্য হবে কেনা না শোকেস আলনা ইত্যাদি এগুলো আজকাল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অন্তর্ভুক্ত এগুলো কিনতে গিয়ে যদি আপনি অহেতুক টাকা পয়সা নষ্ট করেন একটা থাকছে আরও কয়েকটা কিনেন এবং কদিন পর পর আপনি চেঞ্জ করেন প্রয়োজন ছাড়া একান্ত কোনো যুক্তি কারণ ছাড়া এবং সেখানে আপনি অস্বাভাবিক মাত্রায় বা পর্যায়ে যদি আপনি টাকা পয়সা খরচ করেন তাহলে সেক্ষেত্রে সেটা অপচয় গণ্য হতে পারে তা মোহাম্মদ রাশিক শাহির আপনি লিখেছেন এডি থেকে এশার নামাজের জামাতের সময়ের ভিন্নতার কারণে এক জায়গায় নামাজ পড়ার পর অন্য জায়গায় আজান শোনা যায় দুই আজানের কি জবাব দিতে হবে দুটি আজান যদি শোনা যায় আপনি প্রথমে যেটা শুনছেন সেটার জবাব দিবেন এবং সেটার জবাব দিয়ে আপনি যদি শেষ করেন এর মধ্যে বা শেষ করার আগেই যদি আরেকটা আজানের জব শুরু হয়ে যায় আপনি যেটা শুরু করেছেন সেটার জবাব দিয়ে শেষ করবেন এটাই আপনার জন্য যথেষ্ট আপনি যদি আরো কোনো আজানের জবাব দিতে চান বা আরও কোনো আজান শুনতে পানের পরে এবং সেগুলোরও জবাব আপনি দিতে দিতে চান পারেন কোনো অসুবিধা নেই এটা হলো মৌখিক উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশে ভয়াবহ আকার ধারণ করেছে হিন্দুদের এক ধর্মগুরুকে জামিন না দেয়াকে কেন্দ্র করে তারা নজিরবিহীন তাণ্ডব চালিয়েছে এমনকি একজন তরুণ আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে এই ধরনের পরিস্থিতি আমাদের করণীয় কি দেখুন আমাদের সমাজে দিন যত যাচ্ছে ততই এ ধরনের সমস্যাগুলো প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে জয় শ্রীরাম পর্যন্ত এই তাণ্ডব যারা চালিয়েছে তাদের মুখে শোনা গেছে অথচ ভারতের এটা বিজেপি এবং আর এস এর রাজনৈতিক স্লোগান হিসাবে বিবেচিত এবং খুব ভারতের মধ্যে স্লোগান নিয়ে বিতর্ক রয়েছে তো ভারতের দলীয় বা রাজনৈতিক যে উগ্র হিন্দুত্ববাজী যে স্লোগান সেই স্লোগান বাংলাদেশে যদি কেউ দেয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে বাংলাদেশ অন করার ক্ষেত্রে দশবার ভাবা উচিত সেই সাথে যে চিন্ময় দাসকে জামিন না দেওয়ার কারণে তাণ্ডব চালানো হয়েছে সেটা রীতিমতো আদালত অবমানার সামিল বলে আমরা মনে করি কারণ আইনের প্রতি তাদের বা আদালতের প্রতি ন্যূনতম আস্থা থাকলে তারা এত বড় একটা কর্ম দিন দুপুরে আদালতের মধ্যে করতে করার কথা নয় এর আগে বিভিন্ন মসজিদে এবং আরও বিভিন্ন জায়গায় ইস্কনের এ সমস্ত অনুসারীদের হামলা এবং আক্রমণ করার দুঃসাহস দেখানোর ঘটনাও কিন্তু ঘটেছে এই প্রতিষ্ঠানটি বা এই সংগঠনটি এবং তার অনুসারীরা এদেশের হিন্দুদেরকে মুসলমানদের মুখোমুখি করে হিন্দুদেরকে উস্কে দিয়ে এক হিন্দুদেরকে উস্কে দিয়ে এখানে তারা কোনো সুবিধা আদায় করার অপচেষ্টায় লিপ্ত কিনা সেটি খতিয়ে দেখার যথেষ্ট সুযোগ আছে আন্তর্জাতিক ইস্কন যেটি স্কন আপনার আমেরিকা থেকে প্রতিষ্ঠা হয়েছে আমরা জানি এবং তাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের শাখার প্রশাখা রয়েছে তো সেই ইন্টারন্যাশনাল স্কন টুইট করে এই ঘটনা অর্থাৎ চিন্ময় দাসকে গ্রেপ্তার ঘটনায় ভারতের হস্তক্ষেপের কথা জানিয়েছে এটা রীতিমতো বাংলাদেশের সার্বমুত্র উপরে আঘাত এবং এটি বাংলাদেশের মানুষের জন্য চরম অপমাননা অবমাননাকর এবং অপমানকর এরকম পরিস্থিতিতে বাংলাদেশের সর্বস্তরের মুসলমান এমনকি শান্তিকামে যে হিন্দু ভাইরা আছেন তাদেরও এখানে ঐক্যবদ্ধ থাকা উচিত এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরও ঐক্যবদ্ধ থাকা উচিত এবং এই ধরনের পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার জন্য যারা উগ্রবাদী তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি যেমন দেওয়া উচিত এবং এখানে কোনো প্রকার নমনীয়তা গ্রহণযোগ্য হবে না কারণ এই সামান্য কয়েকজন মানুষ তারা যখন উগ্রবাদের সাথে জড়িয়ে যাচ্ছে তারা যখন সন্ত্রাসের সাথে জড়িয়ে যাচ্ছে তারা যখন নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে আমাদের দেশের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল ঐতিহ্য আছে সেটাকে যে কালিমা লেপনের চেষ্টা করছে এটার ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে এবং এদেরকে কঠোর দমন করতে হবে অন্যান্য হিন্দু ভাই বোন যারা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে আমাদের সাথে তাদের প্রতি শরিয়া দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান হিসেবে আমাদের যে শান্তিপূর্ণ সহাবস্থানকারী অন্য ধর্মাবলম্বীদের প্রতি সদাচরণ করে নির্দেশ রয়েছে আলাহামতাল তরফ থেকে সেটি অবশ্যই যথারীতি বলবৎ আমাদের থাকা উচিত এরপরে প্রশ্ন হলো সাম্প্রতিক সময়ে ঠুনকো বিষয়কে কেন্দ্র করে এক কলেজের শিক্ষার্থীরা আরেক কলেজে ভাঙচুর করছে মারামারি করছে শিক্ষাক্ষেত্রে এই অধপতন রোধে অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি। আমরা বরাবরই বলে আসছি যে নীতি নৈতিকতার যে গুরুত্ব সেই গুরুত্ব যদি আমাদের শিক্ষা খাতে আমাদের সিলেবাসে আমাদের পাঠ্যপুস্তকে না থাকে তাহলে সেক্ষেত্রে আসলে এই শিক্ষা আমাদেরকে কখনও মানসিক মানুষ হিসেবে গড়ে তুলবে না আর এই কারণেই আমাদের পাঠ্যক্রমে আমাদের পাঠ্যপুস্তকে দিনই শিক্ষা এবং নৈতিক শিক্ষা এবং নীতিনৈতিকতা চর্চার বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব আরোপ করতে হবে সেটা যদি করা যায় তাহলে সেক্ষেত্রে পরিস্থিতিকে হয়তো কিন্তু কিছু না আমরা উত্তরণের পথ খুঁজে পাবো কলেজ ইউনিভার্সিটির যে মারামারি বা বিশেষ করে সম্প্রতি যে লুটপাটের ঘটনা ঘটেছে এখানে অনেকে বলছেন যে এখানে পথভ্রষ্ট যে ছাত্র যারা বিভিন্ন রাজনৈতিক দলের বৃত্তি করতে অনেক বেশি পারঙ্গমতার পরিচয় এটা তাদের কাজ হিসাবে উল্লেখ করেছেন যদিও আমাদের দেশে এ ধরনের ঘটনা নতুন নয় প্রায়শই হয়ে থাকে অতএব নৈতিক শিক্ষার গুরুত্ব সর্বস্তরে আরোপ না করলে এই সমস্যার সমাধান হবে না কোরআন এবং নবিস্লামের সিরাতের চর্চা আমাদের মধ্যে বাড়াতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন অবকর সিদ্দিক আপনি লিখেছেন নেভি জাহাজে সিগারেট দেয়া হয় না নেওয়ার সুযোগ নেই সিগারেট বিক্রি করে টাকা নিলে কি বৈধ হবে আমি দেড় বছরের মতো এই টাকা গ্রহণ করি এখন করণীয় কি আমি জানি না যে নেভি জাহাজে আপনি একজন চাকরিজীবী হিসাবে কর্মচারী কর্মকর্তা হিসাবে আপনাকে সিগারেট দেওয়া হয় এবং সেটা আপনি নিতে বাধ্য এরকম কোনো সিস্টেম আদৌ আছে কি না যদি সেটাই থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিলেই যে সেবন করতে হবে আপনাকে তা তো নয় আপনি যদি নেন সেটা আপনি ডিস্ট্রয় করে ফেলবেন আপনি বিক্রি করে সেটা টাকা নিতে যাবেন না টাকা যদি আপনি বিক্রি করে নেন তাহলে সেক্ষেত্রে আপনি আরেকজনকে এই গুনগার বানালেন এই গুনাহের পথযাত্রী করলেন হ্যাঁ কোনো অন্য ধর্মাবলম্বী যদি হয় এবং সে যদি তার মতো করে এটা কিনতে চায় তাহলে তার জন্য যেহেতু শরীরের হালাল হারাবার ব্যাপার নেই সেটি জায়েজ হতে পারে